Hello viewers, Trikon Educare পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম সিভিল সার্জনের কার্যালয়ের নতুন নিয়োগ নিয়ে। এখানে মোট 60টি জেলার নিয়োগ নিয়ে আলোচনা করব। 60টি জেলাতে মোট 773টি পদের লোক নিয়োগ করা হবে। তো আমরা দেখব যে কোন পদে কজন লোক নিয়োগ করা হবে এবং কোন জেলার আবেদনের লাস্ট ডেট কবে, এই সকল বিষয় আলোচনা করব। আলোচনার পূর্বে আরেকটি কথা বলে রাখতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, আপনার আবেদনটি করে দিব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যেই জেলাটি আছে সেটি হচ্ছে সিভিল সার্জন কার্যালয় গাজীপুর। এখানে মোট 56টি পদে লোক নিয়োগ করা হবে। এর মধ্যে কম্পিউটার অপারেটর 2টি, পরিসংখ্যানবিদে 1 জন, স্বাস্থ্য সহকারীতে 5 জন, 50 জন এবং গাড়ি চালকে 3 জন। এই মোট 56 জন লোকের নিয়োগ করা হবে। এরপরে এটার হচ্ছে আবেদনের লাস্ট ডেট আমরা দেখব। আবেদনের লাস্ট ডেট হচ্ছে 19/5/2024, অর্থাৎ 19 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এরপরে জেলাটি হচ্ছে সিভিল সার্জন কার্যালয় ঝিনাইদহ। এটা হচ্ছে ঝিনাইদহের আবেদন। এখানে মোট 155 জন পদে লোক নিয়োগ করা হবে, যার মধ্যে পরিসংখ্যানবিদ 3 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 7 জন, স্টোর কিপার 5 জন, স্বাস্থ্য সহকারী 135 জন এবং ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট 5 জন। এই মোট 155 জন লোকের নিয়োগ করা হবে। এটার লাস্ট ডেট আমরা দেখব। এটার লাস্ট ডেট হচ্ছে 20/5/2024 তারিখ, অর্থাৎ 20 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এরপরের জেলাটি হচ্ছে সিভিল সার্জন কার্যালয় রাজশাহী। এখানে মোট 139টি পদের লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর 4 জন, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার 1 জন, পরিসংখ্যানবিদ 4 জন, কীটতত্ত্ব টেকনিশিয়ান 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন, স্টোর কিপার 5 জন, স্বাস্থ্য সহকারী 118 জন এবং ড্রাইভার 2 জন। এই মোট 139 জনের লোক নিয়োগ করা হবে। এটার আবেদনের লাস্ট ডেট হবে 14/5/2024 তারিখে আবেদনের লাস্ট ডেট, অর্থাৎ 14/5/2024 তারিখের মধ্যে আবেদন করতে পারবেন। তো 4 নম্বর যেই সিভিল সার্জন কার্যালয় আছে সেটি হচ্ছে কুষ্টিয়া সিভিল সার্জন কার্যালয়। এখানে মোট 115 জনের লোক নিয়োগ করা হবে। প্রথম স্বাস্থ্য সহকারীতে 97 জন, পরিসংখ্যানবিদে 3 জন, কোল্ড চেইন 1 জন, টেকনিশিয়ান 1 জন, স্টোর কিপার 4 জন, 60 মুদ্রাক্ষরিক 1 জন, অফিস সহকারী কাম কম্পিউটার 5 জন, ড্রাইভার 4 জন। এই মোট 115 জন লোকের নিয়োগ করা হবে। এখন আমরা দেখব যে আবেদনের শেষ সময় কত। আবেদনের শেষ সময় হচ্ছে 14/5/2024 তারিখ, অর্থাৎ 14 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এরপরে সিভিল সার্জন কার্যালয়টি হচ্ছে চুয়াডাঙ্গা সিভিল সার্জন কার্যালয়। এখানে মোট 39 জনের লোক নিয়োগ করা হবে। 39 জন লোক নিয়োগ করা হবে স্বাস্থ্য সহকারীতে। এটার ক্ষেত্রে আবেদনের লাস্ট ডেট হচ্ছে 15/5/2024 তারিখ, অর্থাৎ 15 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এরপরে সিভিল সার্জন কার্যালয় মুন্সিগঞ্জ, এখানে মোট 142 জনের লোক নিয়োগ করা হবে। এক্ষেত্রে পরিসংখ্যানবিদ 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 জন, স্টোর কিপার 4 জন, স্বাস্থ্য সহকারী 126 জন, গাড়ি চালক 2 জন, স্টোর কিপার 1 জন, কম্পিউটার অপারেটর 1 জন এবং ওয়ার্ড মাস্টার 1 জন। এই মধ্যে 142 জনের লোক নিয়োগ করা হবে। এই ক্ষেত্রে আমরা দেখব আবেদনের লাস্ট সময় কত। আবেদনের লাস্ট সময় হচ্ছে 13/5/2024 তারিখ আপনার আবেদনের লাস্ট সময়। এখানে এই সময়ের মধ্যে আপনার আবেদন করতে হবে। এবং সর্বশেষ দেখব সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুর, এটা হচ্ছে সর্বশেষ। এখানে মোট 127 জন পদের লোক নিয়োগ করা হবে। পরিসংখ্যানবিদ 2 জন, স্টোর কিপার 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার 3 জন, স্বাস্থ্য সহকারী 116 জন এবং ড্রাইভার 1 জন। এই মোট 127 জন পদের লোক নিয়োগ করা হবে। এই ক্ষেত্রে আবেদনের লাস্ট সময় হচ্ছে 14/5/2024 তারিখ, অর্থাৎ 14 তারিখ আপনাদের লাস্ট ডেট। এই ছিল আপনাদের আবেদন সিভিল সার্জন কার্যালয়। তো আপনারা যারা বিভিন্ন পদে আবেদন করবেন অথবা করতে চান তারা আমাদের চ্যানেলের মধ্যে করতে পারবেন। এছাড়া আপনারা যারা আমাদের চ্যানেল নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন সরকারি নিয়োগগুলো পাওয়ার জন্য। এবং যারা পুরাতন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি শেয়ার দিয়ে রাখবেন, যাতে নতুন যারা আছে তারা আমাদের চ্যানেলটি দেখতে পারে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।